Hello guys, welcome back to our channel Mishtu couples. তো আজকে আমি আবার একটা তোমাদের সাথে নতুন ভিডিও শেয়ার করছি। তো আজকে আর নতুন করে কোনো ভয়েস ওভার দেবো না। আজকে হচ্ছে আমরা গিয়েছিলাম নদীর ধারে, আমরা চারজন, না চারজন না, বাবিকে নিয়ে পাঁচজন। তো আমরা আজকে নদীর ধারে গিয়ে কী করলাম বা না করলাম, আর বাপি কী করলো বা ও কতটা মজা করলো বা দুষ্টুমি করলো, সেই সব নিয়ে আজকে ভিডিওটা শেয়ার করছি। তো তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো মাথার থেকে আনলাম, একটা মাথার থেকে আনলাম, একটা মাথার থেকে নিয়ে জাম্পারের কাছে একটা ছাউনি কিছু মানুষ ছাউনি গাড়ি ওখানে বসে সেটাকে দোকান করে চালিয়ে মারবা। এই জাম্পারের কাছে মানুষ বসে
আমি সেই
ভালোই লাগছে। একজন হয়তো এখানে বসে দিয়েছে। হ্যাঁ, আমার দাদা এখানে বসে নিচ্ছে।
এই তুমি একটু তোলো, তুমি একটু তোলো।
ওই রকম কেন করবি? হ্যাঁ, তুই সামনে দিয়ে ধরে ধরে সবাইকে নিয়ে চল, ওটা যেন পারে মুখটা তুলে নিয়ে চলে।
আগে এই সাইডগুলো পুরো,
এখানে যারা আছে সবার কোলে ছুটে যাই। হ্যাঁ,
দাঁড়া, ফ্ল্যাশ লাইটটা অন করা ছিল বলে ক্যামেরাটা অন লাগছিল। বাবা ও শোনা, টাটা করো, তুলেছি।
হ্যালো
ও বাবা, বাবা আসো না।
আবার ঘুরতে যাবে। হ্যাঁ, আমি তো হাম্মা, কত হাম্মা দেখছি।
আম্মা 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 আম্মা, কি মা,
হাম্মা,
কি আম্মা।
আরে হাতে কত হাম্বা দেখাচ্ছে।
তো আমরা ফাইনালি নদীর ধারে চলে এসেছি বাপিকে নিয়ে ঘুরতে। তো আমরা কি কি করি তোমরা দেখতে থাকো। আমা আমা কি মা, আমা।
কি মা?
আস্তে আস্তে বাবা পড়ে।
চলো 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 চলো।
এসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি
হাম্মা,
ওই যে এইদিকে চলে যাবি।
ওটাতে নামতে পারবে?
হ্যাঁ মা চলো। হাম্বা, ওই হাম্বা ধোবি পালিয়ে এসো পালিয়ে।
কি মা? হাম্মা, হ্যাঁ মা, আমরা তো হাম্মা দেখেছি।
এখানে দাঁড়িয়ে তাহলে আমরা হাম্বা দেখি। আমি এমনিতে
চলো চলো, হ্যাঁ হাম্মা দেখেছি, চলো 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 চলো।
হ্যাঁ চলো জাহাজ দেখবো, জাহাজ।
এ বাপিকে একদিন সকাল বেলার দিকে নিয়ে আসা হবে, তাহলে জাহাজ দেখতে পারবে।
সকালে যা রোদ।
হাম্মা,
কি হলো? আমি হেডফোন আনিনি। জাহাজ দেখবো, জাহাজ, নৌকা, নৌকা, এই নৌকা চাপবো, নৌকা চাপবো।
ভিডিও কল করেছে, তুমি তো হেডফোন নেয়নি।
সে একবার আমি নৌকায় উঠতে গিয়ে, ঠিক আছে, হাফ উঠেছি, সে যে সিঁড়ি মতো থাকে না, কে ওপর দিয়ে উঠে ফেলে দিয়েছে, নিচে পুরো ধাপাস করে যা লেগেছিল না। তো আমরা এখন একদম নদীর ধারের দিকে যাচ্ছি।
নদীতে গিয়ে আবার ঝাঁপ কাটবে
না, আমরা এখন ওখানে গিয়ে ফুচকা খাবো।
কি হলো বাবা? চলো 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 চলো, ফুচকা খাবো, ফুচকা।
চলো চলো চলো।
চলো চলো চলো।
এই তো মা,
পোছা পোছা পোছা।
হাম্মা আম্মা, ও বাবি ফুচকা খাবে সোনা?
নিচে নামবে না এরা।
আচ্ছা না, আমাদেরকে একটু ফুচকা খাওয়াবি?
না খাবো নি। তোমার আগে দেখি দশ টাকাটা দিয়ে কি করে, হাতে থাকে না, ফেল দেয়।
এই যে আমাদের শ্মশান দেখতে পাচ্ছ,
হ্যাঁ সবাই দেখতে পাচ্ছে এটা শ্মশান,
এখানেই দুদিন পর পুড়তে আসবো।
যেখানে যেখানে শেষ বয়সে আমরা থাকবো।
সবাইয়ের গন্তব্যস্থল।
হ্যাঁ,
তাড়াতাড়ি মরে যাবো, বেশি দিন জন্য নাই।
আর এটা হচ্ছে শ্মশানের পাশে কালী মন্দির।
নমো করো, দুটো দুটো হাত দুটো হাত ভালো করে, হ্যাঁ নমো।
ভেতরে ঢুকতে পারছি না, ওই জন্য তোমাদেরকে ভালো করে দেখাতেও পারছি না।
শোনা নমো কোথায় চলো ভাই, ভালো করে
বাবা নমো করো, নমো করো,
ঘুমিয়ে পড়তেছি।
নমো।
চলো। হ্যাঁ মা কালী নমো, ভালো রেখো।
ভালো করে দু হাত দিয়ে।
আবার ক্যামেরার দিকে তাকিয়ে নিল গো।
চলো চলো চলো, এসো।
চলো হয়ে গেছে, এসো।
হুম
বাপি যখন বড় হবে ওর পুরো ছোটবেলাটা দেখতে পাবে বলো। সব
আমি খালি ভাবি আমার যদি একটা ছোটবেলার ফটো তুলে রাখতো, তবু অন্তত দেখতে তো পেতাম কেমন ছিল বল।
এ ছোটবেলা থেকে শুরু করে বড় বেলা অবধি সব এর ক্যাপচার আছে।
এদের সব ফোনে ক্যাপচার করা। হ্যাঁ
আমি ওই জন্য বেশি বেশি করে বেশি বেশি করে করি, কারণ আমি পরে দেখাবো ছেলেকে।
কত ভালো হতো এইটা যে আমাদের। দেখ তুই কেমন ছিলিস, কিউট। আর এখন দেখ কেমন বাঁদর।
আর এখন দেখ কেমন বাঁদর।
আর এখন দেখ রোদে রোদে ঘুরে কেমন হয়েছিস, পুরো লেবড়া বঁদর। লেবড়া বাঁদর। কত হাম্বা দেখো, এই দেখো, বলো দেখেছো পয়সাটা ছাড়ে নেই।
আম্মা পয়সা ছাড়বে ওরা, জানো ওটা পয়সা।
ও জানে ওটা পয়সা নয় টাকা। তোর বেটা পয়সাটা ছাড়ে না বলছে, পয়সাটা ছাড়বে না, জানে পয়সা নেই, পয়সা না টাকা, এটা সব পয়সা।
আর একটু বেলা হোক, চার
চলো চলো চলো। আমা
দশ টাকাটা দেখে রাখ, পড়ে গেলেই ব্যাস অবস্থা।
দাও আমাকে, দাও আমাকে দাও। চলো চলো, বাচ্চা মানুষ পয়সা নিতে নেই। মামা
আম্মা
দেখো গাইস, এটা একটা গরু। তোমরা সবাই বলবে কাউ, কিন্তু আমরা বলি গরু।
হ্যাঁ
কি হচ্ছে?
এ বাপি
চলো যাবো তো গরুটার কাছে। কাদা, হাই হাই ভগবান,
ওখানটা জল বেরাচ্ছে।
এই কাদা পড়ে যাবে ধামাস করে। চলো আর ফুচকা খাও, ফুচকা ফুচকা।
ওকে ওদিকে নিয়ে চলো,
ও কাদাতে এই সেকেন্ডে হুড়কে পড়ে যাবে তো।
নামিয়ে দে, জলটা কাদা
ও যেতে চাইছে ওইখানটায়।
না এসেছে গো, বলে বলে ঘুরতে নেবে, ঘুরতে নেবে। চলো চলো চলো।
উ চলো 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 চলো। আম্মা
ও হাম্বা খুঁজে নেবে। হাই পাখি, হাই পাখি বলে না হুড়কে নেমে চলে যায়। আই গরম সিঙ্গারা চো না রে বাপ, আই গরম সিঙ্গারা চ না। এ কি জ্বালা গো,
আম্মা ও আউ ও কাউ বললো।
এই তো নিয়েছি, আসে বড় হয়েছিল।
পড়ে যাবি।
কি বাবা?
ও মানে হাম্বার খেয়ে পালি।
চলো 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 চলো।
নৌকা নৌকা দেখছিস? আই তো নৌকা, আই তো নৌকা।
নৌকো নয়, নৌকা,
ভুম।
লঞ্চ।
উ উ
হ্যাঁ ভুম, এটা ভুম গাড়ি
সে আমরা জানি। নৌকাও নয়, হচ্ছে লঞ্চ।
হ্যাঁ চলো চলো চলো, ভুম ভুম, চলে এসো, চলো ভুম উঠবো, চলো এসো।
শুটিং শুটিং করে আবার
এখানে
কি মা?
এইখানে, তারপর সেই সেই দিকে কুড়ে ঘরের মতো বানিয়েছে,
এই সেখানে প্যান্ডেলের মতো করেছে। তো প্যান্ডেলটা দেখে এসো।
কি বাবা, ওখানে ক্যামেরা ওকে জ্যাকেটটা পরিয়ে দিই, ধর ধর।
আম্মা আম্মা আম্মা।
হ্যাঁ উ বাবা, এটা পরে নাও, এটা পরে নাও শোনা।
চলো ভুম গাড়িতে চলো।
সারা জীবন এরকমই হয়ে পড়ে থাকবে। আমি এটা যত এরকম কি আমি মামা বল বলে ফেলা মামা। হ্যাঁ ভুম গাড়ি চলো উঠবো। মাসি আর বললেন মা বলতেছে শেষে সন্তুষ্ট নয়।
পুচু তো, তুমি তো পুচু।
এটা পড়বি তো, মিমি পড়েছে সবাই। ও এখন পড়বে না, ওর গরম হচ্ছে, ছুটি ছুটি করছে। চ
গরম
চলো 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 চলো।
আমরা সবাই যখন পড়বো। হ্যাঁ মা ভু চলো।
হ্যাঁ
হ্যাঁ ভু গাড়ি চলে গেল বাবা, ভু গাড়ি চলে গেল। চলো চলো আমাদের যেতে হবে, চলো চলো এসো ভু গাড়ি চলো। হ্যাঁ মা তে পাগলা হয়ে যাচ্ছে তুই কেন এটা ছুঁড়ে ফেলে দেবে এবার।
পড়ে নাও সোনা।
আচ্ছা ঠিক আছে ভালো ছেলে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ মাম্মা চ চ।
হ্যাঁ ভুম ভুম চলো চলো এসো পালিয়ে এসো পালিয়ে এসো বাবা।
ভু।
ওরম না ওরম না, এরম করে ধরো।
তাহলে কাহানি
আম্মা চলো, আম্মা আম্মা চলো চলো। পাঁচ মিনিট।
হ্যাঁ মা দেখছি তো,
এই সঙ্গে একটু একটুখানি এরকম সোজা ভাবে বসবি।
গোবিন্দ দেখো
দাঁড়া।
কি গান এটা? ইচ্ছে করে
ইচ্ছে করে থাকবো দুজনাই।
আবার হ্যালো মারাচ্ছে। হ্যাঁ
আবার হ্যালো মারাচ্ছে।
হ্যালো,
পাবলিক যাবো, তুমি আর মিমি করো।
এ বাপ,
যাচ্ছি।
যাবো না না তোরা কর, আমার নাইটি পরেই ভালো হয়।
তো আমরা এখন এখানে বসে বসে আড্ডা দিচ্ছি।
আর মুখটা দূর থেকে তোল, ঠিক আছে, নইলে এমন কেমন ফেপসে যাবে।
হ্যাঁ আমি তো ফটো তুলে নিলাম।
চলো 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 নমো নমো চলো।
হাত ধরো বাবা, হাত ধরো, হাত ধরো।
আজকে ঠান্ডাটা ভালোই পড়েছে দেখছি,
জানিনি আমার এখন থেকে নাক বন্ধ হয়ে গেছে, আমি এটুকুই জানি।
সারা দুপুর আজকে রাত্রে সকাল সকাল ঘুমিয়ে পড়বে। হ্যাঁ অমনই প্র্যাকটিস করা ভালো।
চলো চলো।
হ্যাঁ এবার করে আবার দুপুরবেলা করে স্কুলে থাকতে হবে, দুপুরবেলা ঘুমিয়ে কাজ নেই।
বাইরে তো মাঝখান থেকে নইলে
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, না বাড়ি না, আমরা এখন ফুচকা খেতে যাচ্ছি ওপরে, নদীর ধার থেকে ওপরে আমরা এখন ফুচকা খেতে যাচ্ছি।
বাপিটাকে তাড়া করে।
এই ছোট মাস্তান,
টুপি,
ওই গাড়ি।
হ্যাঁ মা, চলো চলো
টুপি,
চলো চলো।
এটা পরে ফোন টুপি।
বাইক আসছে, বাইক আসছে বাবা, বাইক আসছে, গাড়ি আসছে।
আর ছড়ে যাবে না। এই টুপি ফোন, টুপি টুপি।
টুপি।
তো ভিডিওটা তোমরা দেখলে, আশা করছি তোমাদের ভালো লাগলো। তো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা, বাই।